আগুনে পুড়েও নতুন করে জন্মায় একটি গাছ। অবিশ্বাস্য হলেও সত্যি, পৃথিবীতে এমন কিছু গাছ আছে যাদের জন্মই হয় আগুনের ছোঁয়ায়। এর বীজ দীর্ঘ সময় ধরে সুপ্ত অবস্থায় থাকে আর আগুনের উত্তাপে অঙ্কুরোদ্গম হয়। বিচিত্র এই গাছ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
প্রকৃতিতে আগুন মানেই ধ্বংসের প্রতীক। আগুনে গাছপালা পুড়ে ছাই হয়ে যায়, প্রাণীরা পালিয়ে বাঁচে। কিন্তু এমন কিছু উদ্ভিদ আছে যারা পুড়ে যাওয়াকে নতুন জন্মের সূচনা হিসেবে গ্রহণ করে। অগ্নিকাণ্ডে বন উজাড় হলেও তারা মরে না, বরং আগুনেই তারা নতুন জীবন পায়। আশ্চর্য এই প্রক্রিয়ার নাম fire activated seed. Australia, California বা দক্ষিণ আফ্রিকার মতো শুষ্ক বনাঞ্চল যেখানে দাবানল একটি স্বাভাবিক ঘটনা, সেখানে কিছু উদ্ভিদ তাদের বীজকে ঘুমন্ত অবস্থায় রেখে দেয়। আগুন লাগলে মাটির তাপমাত্রা বেড়ে যায়। আগুনের ধোঁয়ার নির্দিষ্ট একটি রাসায়নিক উপাদান এই বীজের খোলসকে ভেঙে ফেলে। তখনই শুরু হয় তাদের অঙ্কুরোদ্গম। অনেক সময় এই বীজগুলো আগুন ছাড়া অঙ্কুরিত না হয়েই থেকে যায়। বিজ্ঞানীরা বলছেন, এ ধরনের আগুন নির্ভর প্রক্রিয়ার বৈজ্ঞানিক নাম সেরোটিনি। এটি এমন একটি অভিযোজন পদ্ধতি যেখানে উদ্ভিদের বীজ খোলস আগুনের উত্তাপ বা ধোঁয়ার সংস্পর্শে প্রতিক্রিয়া দেখায়। বিশেষ করে পাইন, বাক্সিয়া এবং ইউক্যালিপটাস গাছের কিছু প্রজাতি এই প্রক্রিয়ায় জীবনচক্র সম্পন্ন করে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আধুনিক সময়ে বনবিজ্ঞানীরা এখন নিয়ন্ত্রিতভাবে আগুন লাগানো বা কন্ট্রোলড বার্ন পদ্ধতি ব্যবহার করেন। এর মাধ্যমে আগুন নির্ভর বীজগুলো অঙ্কুরিত হওয়ার সুযোগ পায় এবং বনাঞ্চল আরও প্রাণ ফিরে পায়। এই পদ্ধতি শুধু জীববৈচিত্র্য রক্ষায় সহায়ক নয়, বরং আবহাওয়া ও মাটির ভারসাম্য রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। Syed Nowshad, BIJOY TV, news desk.